আদরিণী শ্যামা মাকে যতনে হৃদয়ে রেখো, আদরিণী শ্যামা মাকে যতনে হৃদয়ে রেখো। অমন তুই দেখার আমি দেখি, অমন তুই দেখার আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আদরিণী শ্যামা মাকে রসনারে দিয়ে ফাঁকি, আয় মন বিরলে দেখি। কামাদিরে দিয়ে ফাঁকি, চায় মন বিরলে দেখি। রসনারে সঙ্গে রাখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন সাবধানে থাকে। রসনারে সঙ্গে রাখি, সে যেন সাবধানে থাকে। আদরিণী শ্যামা মাকে যতনে হৃদয়ে রেখো, আদরিণী শ্যামা মাকে। মা দেখো, তোমার কাছে যারা আসছে তাদের দেখবে যেমন, আর যারা আসেনি তাদের তুমি দেখবে। তোমার ডিউটি এটা, তোমার ডিউটি এটা। এই না মালাটা পরো। ডুবুদের মন কালী বলে, ডুবুদের মন কালী বলে, হৃদি রত্না করে অগাধ জলে, ডুবুদের মন কালী বলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না মেলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না মেলে। তুমি দম সমর্থে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, ডুবুদের মন কালী বলে, ডুবুদের মন কালী বলে। মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জনি রইল পতিত, আবার করলে ফল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছে যে জন ঘেঁষে না, মুক্ত কেশে সব বেড়া। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। সবাইকে তুমি দেখো মা, রক্ষা করো। যারা তোমার কাছে এসেছে আজকে পুজো দিতে তাদের যেমন দেখবে, যারা আসেনি বাড়িতে বসে আছে তাদের তুমি দেখো। তোমার এটা ডিউটি তোমার। মা তুমি দেখো, মা তুমি দেখো। ওম হ্রিং শ্রী শীতল দেখো, ওম শীতলত্ব মাতা শীতলত্ব পিতা শীতলত্ব জগদ্ধাত্রী ওই শীতল মা তুমি দেখো মা, অপরাধ মোচন করো। আমি কিছু জানি না, আমি কিছু জানি না। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপালি শাড়ি।
না, তিনি আমাদের সঙ্গে আড়ি করেননি। তিনি হলেন মাননীয় শ্রী রামচন্দ্র পাল, আধুনিক ভাস্কর্য শিল্পের একজন পথিকৃৎ। বালি জিটি রোড মালাপাড়াতে উনিশশো একচল্লিশ সালের তেরোই অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। তৎকালীন রিভার টমসন, বর্তমানে বালি শান্তিরাম স্কুলে তার পড়াশোনা শুরু। বাল্য বয়স থেকেই প্রতিনিয়ত তাকে সঙ্গীত ও ভাস্কর্যের অমোঘ টান তাড়িয়ে নিয়ে চলেছে আজও। যতদিন গেছে ধীরে ধীরে তিনি নিজেকে সঁপে দিয়েছেন শিল্পকর্মের মধ্যে। কলেজ অফ সিরামিক টেকনোলজিতে অধ্যাপক পদে কর্মজীবন শুরু করেন। এখান থেকেই কলেজ জীবন শেষ করেন। কর্মকে কিন্তু তিনি অবসর দেননি। আজও তার নান্দনিক ও নিজস্ব ভাবনা ফুটিয়ে তুলে চলেছেন সমস্ত কাজে। বয়সের ভার তার কাছে পরাজিত। সরকারি ও বেসরকারি বহু পুরস্কার তিনি পেয়েছেন। আজ এই মহৎ ও ঐশ্বরিক প্রাপ্ত শিল্পীকে ফুলমালা দিয়ে বরণ করে আমরা গর্বিত হব।
মাননীয় শ্রী রামচন্দ্র পালকে মাল্যদান করে সম্বর্ধিত করবেন আমাদের খুব প্রিয় একজন মানুষ শ্রী দেবাশিস মিত্র।
শ্রী রামচন্দ্র পালকে একটি পাঞ্জাবি দিয়ে সম্মান জ্ঞাপন করবেন আমাদেরই খুব প্রিয় একজন মানুষ শ্রী শেখর দত্ত মহাশয়। মাননীয় শ্রী রামচন্দ্র পালকে একটি ধুতি দিয়ে সম্মান জ্ঞাপন করবেন আমাদেরই একজন প্রিয় মানুষ শ্রী বিমল কৃষ্ণ গোস্বামী।
মা ভালো থাকো, সুখে থাকো বাবা।
এবার মাননীয় শ্রী রামচন্দ্র পালকে একটি শাল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদেরই একজন পরিচিত মানুষ শ্রী অসীম ভট্টাচার্য মহাশয়। মাননীয় শ্রী রামচন্দ্র পালকে একটি রৌপ্যপদক দিয়ে সম্মান জ্ঞাপন করবেন আমাদের একজন প্রিয় দাদা শ্রী সমর কুমার ভট্টাচার্য মহাশয়। মাননীয় শ্রী রামচন্দ্র পালকে মিষ্টান্ন দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদেরই একজন প্রিয় বন্ধু শ্রী দুলালচন্দ্র রায়।
এসো বাবা, এসো, ভালো থাকো, সুস্থ থাকো।
নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি মাননীয় শ্রী রামচন্দ্র পালের বাড়িতে। আমি শ্রী সজল কুমার মুখার্জি। আজকে আমি যে রামকাকার পাশে বসে আছি, আমার আমার কাকাই হন। তা আজকে আমি ছোটোখাটো একটু গান বাজনা করি। তো আজকে সেই গান বাজনা করার পেছনে যে মানুষটার সবচেয়ে বেশি মানে ইন্সপিরেশান, সেটা হচ্ছে উনি, আমার রামকাকা। তা আজকে আমি যেটুকু এগিয়েছি, আমি ছোটোবেলা থেকেই আমার গান বাজনা যখন শুরু, তখন উনি আমার বাড়িতে এসে, অফিস থেকে এসে উনি আমার বাড়িতে বসে আমাকে তানপুরা নিয়ে প্র্যাকটিস করানো, ওনার বাড়িতে আসলেও রাত্রির এগারোটা বারোটা বেজে যেত। তো আমায় রেগুলার বেশি উনি আমাকে এইভাবে আমায় সঙ্গীত শিক্ষা দিতেন। তা সেটা তো আজকে আর ভোলা যাওয়া সম্ভব না, জীবনে কোনো দিন ভোলা সম্ভব না, এদিন কোনো দিন শোধ হয় না। তাই আমি আন্তরিকভাবে আজকে ওনাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি, ওনার সম্বর্ধনা অনুষ্ঠানে আসতে পেরেছি, তার জন্য আমি নিজেকে গর্বিত অনুরোধ মানে গর্বিত বোধ করছি। তা আমি ওনাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি। উনি দীর্ঘজীবী হন এবং এবং ওনার সঙ্গীত জীবনকে আরও সুন্দরভাবে এগিয়ে চলুন। তাই আজকে আমি ওনাকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি।
রামদা, আপনার কাছে আমি এসেছি, আপনি গান শুনতে চেয়েছিলেন, কি গান শুনবেন বলুন?
হ্যাঁ বাবা, মায়ের নাম তো দয়াময়ী, ওখানটা গাতে
আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম, যেখানে মা কোল পেতেছে, মা যেখানে কোল পেতেছে, সে আমার কৈলাস ধাম, ভোলানাথ বাবার নাম, মায়ের নামটি দয়াময়ী। কাজ কি আমার তীর্থে গিয়ে ঘুরবো কেন গয়া কাশি, আমার হৃদপথ আলো করে দাঁড়িয়ে আছেন এলো কেশি। কাজ কি আমার তীর্থে গিয়ে ঘুরবো কেন গয়া কাশি, আমার হৃদপথ আলো করে দাঁড়িয়ে আছেন এলো কেশি। পদতলে ভক্তি ভ্রমর নাম জপিছে অবিরাম। ভোলানাথ বাবার নাম, মায়ের নামটি দয়াময়ী। মন্ত্রতন্ত্র জানি না যে, শাস্ত্র পাঠে নেই কো রুচি। সদানন্দে বিভোর হয়ে মায়ের কোলে সুখে আছি। সদানন্দে বিভোর হয়ে মায়ের কোলে সুখে আছি। আকুল হয়ে ডাকলে পরে মা, মা, মা কখনো হয় কি বা? পদতলে ভক্তি ভ্রমর নাম জপিছে অবিরাম। ভোলানাথ বাবার নাম, মায়ের নামটি দয়াময়ী। ভোলানাথ বাবার নাম।
বাহ বাহ বাহ, অপরূপ সমূহ। ভালো থাকো, সুস্থ থাকো বাবা।
কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মায়ের নাই এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কবে শুধু কত কি মানে। কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? তুমি তো দিতেছ মা যা আছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি। তুমি তো দিতেছ মা যা আছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি। জ্ঞান ধর্ম কত পূর্ণ কাহিনী, জ্ঞান ধর্ম কত পূর্ণ কাহিনী, এরা কি দিবে তোরে কিছু না কিছু না, মিথ্যা কবে শুধু হীন পরাণে। কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? মনের বেদনা রাখো মা মনে, নয়ন বারিনে বারি নয়নে। মনের বেদনা রাখো মা মনে, নয়ন বারিনে বারি নয়নে। মুখ লুকাও মা ধুলি শয়ানে, মুখ লুকাও মা ধুলি শয়ানে, ভুলে থাকো যত হীন সন্তানে। শূন্য পানে চেয়ে প্রহর গনি গনি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী। শূন্য পানে চেয়ে প্রহর গনি গনি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী। দুঃখ জানায় কি হবে জননী, দুঃখ জানায় কি হবে জননী, নির্মম যে কোন হীন পরাণে। কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মায়ের নাহি জানে। এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কবে শুধু কত কি ভানে, কেন চেয়ে আছো গো মা। রামদা, আপনাকে শ্রদ্ধা জানা জানালাম গান গেয়ে।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ বাহ।
রামদা, আপনার সঙ্গীত জীবন কিভাবে শুরু হলো এবং কিভাবে আপনি এগিয়ে গেলেন, এটা আমরা জানতে চাই।
প্রথমে আমি নরেশ মজুমদার, ফৈয়াজ খাঁ সাহেবের ছাত্র, টালিগঞ্জে থাকতেন, আমি ওখানে গিয়েছিলাম গান শিখতে। তা আমাকে দু চার দিন, এক সপ্তাহ এক সপ্তাহ ধরে গান শেখাবার পর আমাকে বললো, দেখ এখনও তো তুই তৈরি নয় রে, তুই এক কাজ কর, তুই এক কাজ কর, অনিল কুমার সরকারের কাছেই নাড়া মার। আমি তখন অনিল কুমার সরকারের কাছে নাড়া মারতাম। সেইভাবে আমি আমার জীবনটাকে চালিয়েছি, অনিল কুমার সরকারের কাছেই ছিলাম এবং আজও আছি, কালও থাকবো। এখন উনি বেঁচে আছেন, অনিল কুমার সরকার, হায়দ্রাবাদে থাকেন। হ্যাঁ, খুব ভালো আর্টিস্ট, শুধু তাই না, অপূর্ব গান করেন, যে গান শুনলে লোকের মাথা খারাপ হয়ে যাবে। আর আমার বিমল রয়েছে, বিমলের মতো তো ছেলে হয় না, ও তো মহাপ্রভুর বংশধর, অপূর্ব গান করে। আর ও সেইটা অপূর্ব। খোলো খোলো মন্দির দ্বার, পূজারিণী খোলো খোলো মন্দির দ্বার, পূজারিণী দেবতা দ্বারে দাঁড়ায়ে, ফিরাই দিও না তারে, দেবতা দ্বারে দাঁড়ায়ে, ফিরাই দিও না তারে, রজনী আধার, খোলো খোলো মন্দির দ্বার, পূজারিণী খোলো খোলো মন্দির দ্বার, পূজারিণী দেবতা দ্বারে দাঁড়ায়ে, দেবতা দ্বারে দাঁড়ায়ে, দেবতা দ্বারে দাঁড়ায়ে, পূজারিণী খোলো খোলো মন্দির দ্বার, পূজারিণী খোলো খোলো মন্দির খোলো খোলো মন্দির দ্বার পূজারিণী, খোলো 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 মন্দির দ্বার।
আজ থেকে পঞ্চাশ বছর আগে বালি শিক্ষা নিকেতন স্কুলে অনুষ্ঠান হয়েছিল সঙ্গীতের, সেখানে গান গেয়েছিলেন বীরেশ রায় মহাশয়। আর সেখানেই রামদার সঙ্গে আমাদের পরিচয়। উনি গাইলেন কি করে শোনাবো।
কি করে শোনাবো গান আখি যদি জলে ভরে যায়, কি করে শোনাবো গান আখি যদি জলে ভরে যায়, যে ছিল আমারে গানের প্রেরণা, যে ছিল আমারে গানের প্রেরণা, এ ভুবন হতে সে যে নিয়েছে বিদায়, আখি যদি জলে ভরে যায়, কি করে শোনাবো গান আখি যদি জলে ভরে যায়, যে ছিল আমারি গানের প্রেরণা, যে ছিল আমারি গানের প্রেরণা, এ ভুবন হতে সে যে নিয়েছে বিদায়, আখি যদি জলে ভরে যায়, যে ছিল আমারি গানের প্রেরণা, যে ছিল আমারি গানের প্রেরণা, যে ছিল আমারি, যে ছিল আমারি গানের প্রেরণা, এ ভুবন হতে সে যে নিয়েছে বিদায়, আখি যদি জলে ভরে যায়, কি করে শোনাবো গান আখি যদি জলে ভরে যায়, কি করে শোনাবো গান আখি যদি জলে ভরে যায়, কি করে শোনাবো গান আখি জলে ভরে যায়। প্রথমে আমি ললিত কলা একাডেমি থেকে অ্যাওয়ার্ড নিতে গেছি। অ্যাওয়ার্ড দিচ্ছেন বিরজু মহারাজের মেয়ে জামাই। বিরজু মহারাজের নাম শুনেছেন সবাই, নাচের গুরু। ওনার মেয়ে জামাই অ্যাওয়ার্ড দিচ্ছেন। তো হঠাৎ উনি কার কাছে শুনলেন তা আমি একটু ভালো গান করি। বলেন কি, আপনি ভালো গান করেন, একটু সুরটা লাগান তো তা করি। তখন আমাকে বললেন যে একটু গান সুরটা সুরটা। তখন আমি সুর লাগালাম। মেরা সৈয়া বুলায়ে ও আধি রাতে, মেরা সৈয়া বুলায়ে ও আধি রাতে, মেরা সৈয়া বুলায়ে ও আধি রাতে, আধি রাতে, নদিয়া বৈরি ভই, নদিয়া বৈরি ভই, নাवे पुराने कपटा मारे मारा, मेरा सैया बुलाए ओ आधी रात, मेरा सैया बुलाए ओ, मेरा सैया मेरा सैया मेरा सैया। आए न बालम कर सजनी, आए न बालम कर सजनी, आए न बालम कर सजनी, आए न बालम। तरपत जीती मुरे, तरपत जीती मुरे, सुनो बिना बतिया, आए न बालम कर सजनी, आए न बालम। आए आए न बालम कातर सजनी आए न बालम आए न बालम आए न बालम। करपट बीती मोरे, करपट बीती मोरे, दुनो बिना बतिया आए न बालम कातर सजनी आए न बालम। रोबत रोबत कल नहीं आए, रोवत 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 कल नहीं आए, यार रोवत मुझसे बतिया आए न बालम कातर सजनी आए न बालम आए न बालम आए न बालम।